ক্লাস 8-এর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অভিজ্ঞতার গত পর্বে 1 থেকে 6 পর্যন্ত সমাধান দিয়েছিলাম। আজকে পরবর্তী সমাধান নিয়ে আলোচনা করব। তো 7 নম্বরে যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে, কোনো মূলধন 5 বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সে মুনাফা হারে 8 বছরে মুনাফা আসলে 26,000 টাকা হবে, মূলধন কত? তো মূলধন বলতে এখানে আসল কত সেটা বোঝাইছে। তো এই অঙ্কটা কিভাবে করতে হবে, তো ধরি মূলধন হচ্ছে এক্স এবং মুনাফার হার আর, তাহলে এক্স মূলধনে 5 বছরে আর হারে মুনাফা 5xr, আমরা জানি মুনাফা সমান PNR, সেখান থেকে আমরা এখানে 5xr লিখে দিতে পারি। তাহলে প্রথম শর্ত মতে এই মুনাফা কিন্তু মূলধনের দ্বিগুণ, তাই আমরা লিখতে পারি 5xr সমান 2x। তো এখান থেকে এক্স এক্স কাটা গেল, এখান থেকে আমরা আর এর মান বের করলাম 0.4। আবার এক্স মূলধনে 8 বছরে 4.4 হারে মুনাফা, তাহলে এইটা হচ্ছে সবগুলা গুণ করে দিতে হবে, গুণ করলে হচ্ছে 3.2 এক্স টাকা। তো এক্স মূলধনে 8 বছরে 0.4 হারে মুনাফা আসল, অর্থাৎ ওই এক্সটা ওর সাথে যোগ হবে, যেহেতু মুনাফা আসল সমান সমান মুনাফা যোগ আসল, তাহলে আমাদের টোটাল অ্যান্সার হচ্ছে, টোটাল আসলো হচ্ছে 4.2 এক্স টাকা। তো দ্বিতীয় শর্ত মতে এই টাকা 4.2 এক্স টাকা সমান সমান 26,000। তো এইখান থেকে আমরা 4.2 এই পাশে নিয়ে এসে এক্স সমান সমান এক্স এর মান বের করলাম, তাহলে কিন্তু আমরা এক্স এর মান পেয়ে গেলাম, অর্থাৎ মূলধন পেয়ে গেলাম। 8 নম্বরে যেটা আছে 9% হারে 2000 টাকা 10 বছরের মুনাফা এবং 8% হারে 5000 টাকার কত বছর মুনাফা সমান। তো এটা হচ্ছে আমরা সরল মুনাফার যে সূত্র সেটা ইউজ করে করতে পারি। 9% হারে 2000 টাকা 10 বছরের মুনাফা, তো আমরা লিখতে পারি ওই সবগুলা গুণ করে দিলে, অর্থাৎ আই সমান সমান PNR এই সূত্র প্রয়োগ করে আমরা এখানে সবগুলো এখানে গুণ করে দিতে পারি, 2000 গুণ 10 গুণ 9%। তো এটা করলে আমাদের 1800 টাকা আসে। আবার 8% হারে 5000 টাকা এন বছরের মুনাফা, তো এইটা আমরা সবগুলো গুণ করে দিলে এখানে আসে হচ্ছে 400 এন। তো আগে পাইছিলাম আমরা 1800 টাকা আর এখানে 400 এন, এই দুইটা আমাদের সমান হবে। তো এখান থেকে আমরা এন এর মান বের করতে পারি, এন এর মান হচ্ছে 4.5।
তো আমাদের 4.5 বছর হচ্ছে অ্যান্সার। পরবর্তী 9 নম্বরে হচ্ছে 13% হারে 25,000 টাকা 6 বছরের মুনাফা, কত মুনাফা হারে 20,000 টাকা 8 বছরের মুনাফা সমান হবে? তো আমরা আবারও একই সিস্টেমে করতে পারি, 13% হারে 25,000 টাকা 6 বছরের মুনাফা, সেটা আমরা মুনাফা বের করতে পারি। এখান থেকে সবগুলো আমাদের আই সমান PNR এই সূত্র প্রয়োগ করে। তো এখানে আমরা আসল সময় এবং মুনাফার হার সবগুলো জাস্ট গুণ করে দেবো। গুণ করে দিলে হচ্ছে আমাদের আসছে 19,500 টাকা। এবং আর মুনাফা হারে, যেহেতু মুনাফার হার আমাদের আর বের করতে হবে, তাই আর মুনাফা ধরি 2,000 টাকা 8 বছরের মুনাফা। তো এইখান থেকে আমরা জাস্ট সবগুলো গুণ করে দেবো, তাহলে আমরা পেলাম 1,60,000 আর টাকা। তো শর্ত মধ্যে এই টাকা আর ওই টাকা কি হবে, সমান হবে। তো এইখান থেকে আমরা আর এর মান হচ্ছে বের করলাম। তো আর এর মান হচ্ছে 0.1218। আর আমরা জানি হচ্ছে আর এর মান বের করার সময় 100% দিয়ে গুণ করতে হয়, তো আমরা 100% দিয়ে গুণ করবো, তাহলে আমাদের আনসার আসবে 12.1875%। ও এইটা। হ্যাঁ, 10 নম্বর আছে তানজিলা 30,000 টাকা 5 বছরের জন্য এবং রাইহান 20,000 টাকা 7 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি উভয়ের জন্য মুনাফার হার 8% হয় তবে কে কত বেশি লাভবান হবে? তো আমাদের দুইজনের মুনাফা বের করতে হবে, বের করে একটার থেকে যে বেশি কম সেখান থেকে মাইনাস করে দিলে লাভবান হয়ে যাবে। তো আমরা সমাধান এইভাবে করতে পারি, 8% হারে 30,000 টাকায় 5 বছরের মুনাফা, মুনাফা তো আমরা সবগুলো গুণ করে দিলাম, 3,000 গুণ 5 গুণ 8% এভাবে করে আমরা পালাম হচ্ছে 12,000 টাকা। এবং আবারও আরেকজনের হচ্ছে 8% হারে 20,000 টাকায় 7 বছরের মুনাফা, তো সেটা আমরা বের করলাম। তো এইখানে হচ্ছে 12,200 টাকা। তো আমরা দেখছি যে তানজিলা বেশি লাভবান হবে এবং কত বেশি লাভবান হবে সেটা 12,000 থেকে 11,200 টাকা যদি আমরা মাইনাস করে দিই তাহলে হচ্ছে 8,800 টাকা বেশি লাভবান হবে। এবং শরীফা 11 নম্বর অঙ্ক হচ্ছে শরীফা 70,000 টাকা 8% মুনাফা এবং জহির 50,000 টাকা 12% মুনাফা ব্যাংকে জমা রাখলো, কে কত বেশি লাভবান হবে 6 বছর পরে। তো এই অঙ্কটা 11 এবং 10 নম্বর অঙ্ক একেবারেই সেম, তো তোমরা এটা করে নেবা। আমি একটু 12 নম্বর বলছি যে 8% মুনাফা হারে 75,000 টাকা 5 বছরে সরল মুনাফা কত? তো আমরা জানি সরল মুনাফার সূত্র, এখানে সবগুলো আর পি এন এইগুলো বসায় সরল মুনাফার সূত্র বসায় দেবো, I P N R, I সমান সমান পি এন আর, এখানে মানগুলো বসায় গুণ করে দিলেই হয়ে যাচ্ছে। চক্রবৃদ্ধি মুনাফা কত? তো আমরা চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা বসিয়ে দেবো, পি Into one plus R to the power n minus one. তো সেইটা আমরা বসাই, মানগুলো বসাই জাস্ট এখানে। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে যে এখানে এই পাওয়ার হচ্ছে 20 আছে, এটা কিন্তু সায়েন্টিফিক ক্যালকুলেটর ছাড়া এটা আসবে না। তো সেটা আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করে কিন্তু এটা বের করতে হবে অ্যান্সারটা। এবং আমরা যদি 13 নম্বরে দেখি যে জুবায়ের এবং রিয়া উভয় 7% হারে 6 বছরের জন্য 25,000 টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি জুবায়ের সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায় তবে কে বেশি লাভবান হবে এবং 6 বছরের পরে মুনাফা আসলে কার কত টাকা হবে। এইটা কিন্তু ওই যে আগে একটা করছি আমরা, সেইটার মতোই জাস্ট একই রকম হচ্ছে আমাদের সমাধান করতে হবে। তো ওইটার এটার মধ্যে কোনো পার্থক্য তেমন একটা নেই। তো আমরা দুইজনের হচ্ছে মুনাফা বের করে নেবো আলাদা আলাদা করে, এবং মুনাফা বের করার পরে কিন্তু আমরা একজনের থেকে আরেকটা মাইনাস করে দেবো। তো মুনাফা বের করার পরে আমরা এইটা দেখছি যে উপরের প্রাপ্ত তথ্য হতে পাই এত থেকে এত বেশি, অর্থাৎ রিয়া বেশি লাভবান হবে। তো জুবায়ের এবং এর মুনাফা আসল হবে এত টাকা, তাহলে রিয়া এর মুনাফা আসল হবে এত টাকা। তো একজনেরটা আরেকজনের থেকে যেহেতু কম বেশি হয়েছে তাই একজন বেশি লাভবান হবে। 14 নম্বরে বলছে যে আহসান এবং তাহসিনা উভয় 11% মুনাফা হারে 5 বছরের জন্য 20,000 টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি আহসান 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসিনা 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায় তবে কে বেশি লাভবান হবে এবং 5 বছর পরে কার কত টাকা মূলধন হবে। তো এইখানে হচ্ছে 6 মাস অন্তর মুনাফার ক্ষেত্রে আমরা জানি 6 মাস দিয়ে আমাদের অঙ্ক করা হয় না, আমরা সাধারণত বছর দিয়ে করি। সেক্ষেত্রে 6 মাস সমান সমান হচ্ছে 6/12 বছর, মানে 1/2 বছর, এবং এক বছর মুনাফা প্রাপ্তির সংখ্যা কিন্তু 12 ভাগ 6 মানে দুইবার। অর্থাৎ যদি 6 মাস অন্তর দেয় তাহলে মুনাফা প্রাপ্তির হার হচ্ছে দুইবার, এবং 5 বছরের মুনাফা প্রাপ্তির হার যেহেতু বছরে দুইবার তাহলে 5 বছর হচ্ছে 10 বার, অর্থাৎ সময় কিন্তু এনে 10 বছর। তাহলে সেক্ষেত্রে আমরা 6 মাস বা হাফ বছরে চক্রবৃদ্ধি মুনাফার হার কিন্তু আমরা সহজেই এখান থেকে বের করতে পারি, অর্থাৎ হাফ গুণ 11%। তো যেটা আমাদের আসে এখান থেকে চক্রবৃদ্ধির সূত্র বসে আমরা কিন্তু এটা করে দিতে পারি এবং মুনাফা আসলে এটা যোগ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। এবং 4 মাস অন্তর, এটা আর আগেরটা কিন্তু একই ক্ষেত্রে, শুধু এটা হচ্ছে 4 মাস অন্তর। তো 4 মাস সমান আমরা 4 এর 12 দিয়ে ভাগ করব, ভাগ করলে কিন্তু আমাদের 1/3 বছর আসবে। এবং এইটা ঠিক আগেরটার মতো, তো এইটা তোমরা দেখে নেবে সেম আগেরটার মতো একই রকম।
এবং এইখানে কিন্তু একই সিস্টেমে করা। তো 5 বছর পরে আমাদের লাস্ট ফিনিশিং যে অ্যান্সার আসছে, 5 বছর পরে আহসান এবং তাহসিনার মূলধন হবে যথাক্রমে এত এবং এত টাকা। 15 নম্বর দেখো বলছে এক ব্যক্তি ঋণদান সংস্থা থেকে 11% চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক 50,000 টাকা ঋণ নিলেন। যদি ওই ব্যক্তি প্রতি মাসে 12,000 টাকা করে ঋণ পরিশোধ করে তবে প্রথম মাস পরে তার কত টাকা ঋণ থাকবে? তো এখানে কিছু টাকা ঋণ নিছে, মেন অঙ্কটা হচ্ছে কিছু টাকা ঋণ নিছে, ঋণ নেওয়ার পরে চক্রবৃদ্ধি হারে প্রথম মাস থেকে চক্রবৃদ্ধি হারে তার ঋণ বৃদ্ধি পাচ্ছে এবং তিনি প্রতি মাসে কিছু টাকা পরিশোধ করছে। তো আমাদের সেইভাবে পরিশোধ করার পরে যেটা থাকে সেটা আবার হিসেব করে আবার সেটা পরিশোধ করতে হবে, এইভাবে আমাদের অঙ্ক করতে হবে। আমাদের এক মাস সমান সমান 1/12 বছর, অর্থাৎ এক বছরে ঋণ বৃদ্ধির সংখ্যা সমান 12 মাস, 12 বার, যেহেতু প্রতি বছরের প্রতি মাসে আমাদের চক্রবৃদ্ধি হারে সুদ বাড়ছে, সেক্ষেত্রে আমাদের 12 বার হবে। তার মানে প্রতি মাসে একবার করে ঋণ বৃদ্ধি হবে, অর্থাৎ এন সমান সমান মাস সংখ্যা, তাহলে এক মাস সমান 1/12 বছর চক্রবৃদ্ধি ঋণ বৃদ্ধির হার আর সমান সমান 1/12 গুণ 11%, যেহেতু 11% হারে এটি মুনাফার হার, তাহলে 11 দিয়ে গুণ করলে আমাদের আসে হচ্ছে 11/1200। তো ক বলছে যে এক মাস পর চক্রবৃদ্ধি হারে তার মূল ঋণ কত হবে। তো আমরা চক্রবৃদ্ধির সূত্রটা এখানে বসে দেবো, P into 1 plus R to the power N। তো এখানে মানগুলো বসায় আমাদের যেটা আসে সেইটার থেকে আমরা এক মাসে বলছে যে, ও প্রশ্নে বলছে ওই ব্যক্তি এক মাসে ঋণ শোধ করে হচ্ছে 12,000 টাকা। তাহলে এক মাসে ঋণ পরিশোধ করার পরে আর যেটা থাকে সেটা ওই আনসার থেকে এটা মাইনাস করে দেবো, তাহলে আমাদের এত টাকা থাকে। এবং পরের মাসে আবারও চক্রবৃদ্ধি খ নম্বরে পরের মাসে চক্রবৃদ্ধি মূল ঋণ কত হবে, তো সেটাও কিন্তু আমরা P into 1 plus R to the power N দিয়ে এই সূত্র দিয়ে এটা করে দেবো। আমাদের ওই ব্যক্তি দ্বিতীয় মাসে ঋণ শোধ করে হচ্ছে 24,000 টাকা। তো দ্বিতীয় মাস পরে ওই ব্যক্তির আর ঋণ থাকে, অর্থাৎ ওই যে চক্রবৃদ্ধি মূল ঋণ যেটা ছিল সেটার থেকে আমাদের 24,000 টাকা মাইনাস করে দিলে যেটা থাকবে সেটা। এবং তৃতীয় মাস।